আমাদের দেখা হলো আচম্বিতে, অধিকন্তু শীতে। পশ্চিম পীড়িত আমি, তুমি এলে পূর্বের প্রহরী। দুই প্রান্ত থেকে ফিরে আমাদের দেখা হলো ভূমধ্য সাগরে। হাতে হাত তুলে নেই, তুমি স্রোতে কেঁপে ওঠো, বলো এ কি, কি সাজে সেজেছ নেশাতুর? তোমারও দুহাতে কেন কঙ্করেখার উচ্ছলতা? দেখো কত দিনও হয়ে গেছ। সমস্ত শরীর জুড়ে বিসর্পিনী অত্যাচার, অপব্যয়, ছন্নছাড়া ভয়। এ তো নয় যাকে আমি রচনা করেছি স্তব্ধ রাতে। কেন তুমি এলে? আমাদের দেখা হলো এ কোন শীতার্ত পাংশুপটে। পশ্চিম বিলাসী তুমি, আমি পূর্ব দুঃখের প্রহরী। ঠিক সব জানি, আমরা অনেকদিন মুখোমুখি বসিনি সহজে। তোমার শ্যামল মুখে আজও আছে সজীব সঞ্চার। পটভূমিকায় ওড়ে সমুদ্রের আন্তরিক হাওয়া। আমি ভ্রষ্ট উপদ্রব নিয়ে ফিরি মেরুদণ্ড ঘিরে। এমনকি সমুদ্রে ফেলেছি, কিন্তু তবু ছেড়ে দাও হাত, শুধু দেখো এই নীলাভ তর্জনী ভূমধ্যসাগর। পূব বা পশ্চিম নয়, দেখো ওই দক্ষিণ জগৎ। অসম্ভব তৃতীয় ভুবন এক জ্বলে ওঠে দূর বন্য অন্তরাল ভেঙে। তাই এইখানে নেমে আমাকে প্রণত হতে হয়। আমারও চোখের জলে ভরে যায় অরুণা ধরণী। দুহাতে কলঙ্ক বটে, তবু আমারই শরীর ভেঙে জেগে ওঠে ভবিতব্য দেশ। মৃত্যুর ঝুমুকে আর ঝোপে ঝোপে দিব্য প্রহরণে। কলঙ্কে রেখো না কোনো ভয়, এমন কলঙ্ক নেই যা এই দাহের চেয়ে বড়, এমন আগুন নেই যা আরও দেহের শুদ্ধি জানে। তুমি আমি কেউ নই, শুধু মুহূর্তের নির্বাপন। আমাদের ফিরে যেতে হয় বারে বারে, দেশে দেশে ফিরে ফিরে ঘুরে যেতে হয়। পরস্পর অঞ্জলিতে রাখি যত উদ্যত প্রণয়, সে তো শুধু জলাঞ্জলি নয়, তারই বীজে অসম্ভব তৃতীয় ভুবন এক জেগে ওঠে আমাদের ভেঙে। তাই এইখানে নেমে আমাদের দেখা হলো সমুদ্রের পর্যটক তটে।
ধূপের মতন দীর্ঘ উড়ে যায় মেঘাচ্ছন্ন দিন, তোমার শরীর আজ মিলে যায় সমুদ্রের রঙে। আমাদের দেখা হয় আচম্বিতে ভূমধ্য সাগরে। কখনো মসৃণ নয় দেখো আমাদের ভালোবাসা। তোমাকে কতটা জানি, তুমি বা আমাকে কত জানো, তাই আমাদের ভালোবাসা। প্রতিহত হতে হতে বেঁচে থাকে দিনানুদিনের দ্বন্দ্ব পাপে আমি যদি নষ্ট হই, তুমি ব্যক্ত করো আর্দ্র হাত তোমার ক্ষমার সজীবতা। আমার সঞ্চার আরো দীপ্য করে দেশ দেশান্তরে আর মধ্য জলে। চোখে চোখে জ্বলে ওঠে ঘোর কৃষ্ণ বিস্ফারিত শশাগড়া তৃতীয় ভুবন। ফেরার সময় হলো, এসো সব সাজ খুলে ফেলি, দুহাতে আপন্ন সংসার নিয়ে চলো ঘরে। দিন হয়ে এলো ক্ষীণ ভূমধ্য সাগরে।